আজকের জগতে সমাজের প্রতিটি স্তরে পরিলক্ষিত হচ্ছে অশান্তির আগুন। শান্তির লেশমাত্র নেই। সকলেই শান্তির জন্য লালায়িত, কিন্তু কজন তা পায়? যিশু বলছেন মথি 24 অধ্যায় 6 থেকে 7 পদে, তোমরা বহু যুদ্ধের কথা ও যুদ্ধের বিষয়ে নানা গুজব শুনতে পাবে, এতে তোমরা উদ্বিগ্ন হইও না। এসব ঘটনা অবশ্যই ঘটবে, কিন্তু তখনও যুগের অবসান বোঝায় না। এক জাতির বিরুদ্ধে অন্য জাতি, এক রাষ্ট্রের বিরুদ্ধে অন্য রাষ্ট্রের অভ্যুত্থান হবে এবং বিভিন্ন স্থানে দুর্ভিক্ষ ও ভূমিকম্প দেখা দেবে, যেন অন্তিম যুগের দারুণ দুঃসময়ে ঘনাবে। কারণ মানুষ হয়ে উঠবে স্বার্থপর, অর্থলোভী, দাম্ভিক, উদ্ধত, কুৎসাপরায়ণ, পিতামাতার অবাধ্য, অকৃতজ্ঞ, অশালীন, নির্মম, আপোষ বিরোধী, অপবাদ দানকারী, অসংযমী, নিষ্ঠুর। ভালো সব কিছুকেই তারা ঘৃণা করবে। তারা হবে বিশ্বাসঘাতক, বেপরোয়া, গর্বান্ধ। ঈশ্বরের চেয়ে তারা ভোগবিলাসকেই ভালোবাসবে। প্রায় 2000 বছর আগে সাধু পৌল এই কথাগুলি বলেছেন, কিন্তু আজও সত্য, তাই না? এগুলো দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 1 থেকে 4 পদে লেখা আছে। কেন এই অবস্থা? পবিত্র বাইবেল বলে মানুষের শান্তি নেই, কারণ সে ঈশ্বর থেকে বিচ্যুত। ঈশ্বর সদাপ্রভু এমন বধির নন যে আমাদের কাতর আবেদন শোনেন না, বা এত নিষ্ঠুরও নন যে আমাদের উদ্ধার করেন না। তোমাদের পাপ সকল ঈশ্বরের সঙ্গে তোমাদের বিচ্ছেদ ঘটিয়েছে এবং তাই তিনি তোমাদের প্রার্থনায় সাড়া দেন না। তুমি মিথ্যাবাদী, হিংসাপরায়ণ এবং হত্যার ষড়যন্ত্রে লিপ্ত। তুমি বিচারালয়ে যাও, কিন্তু সুবিচার পাও না, কেননা মিথ্যা ও অসত্যকে আশ্রয় করে জয়ী হতে চাও। তোমার সবকিছু পরিকল্পনাই হচ্ছে অন্যকে আঘাত করা। তোমার দুষ্কর্মের পরিকল্পনাগুলি যত তাড়াতাড়ি সম্ভব তারিনবোধ করার চেষ্টা করো। নির্দোষের রক্তপাত ঘটাতে একবারও দ্বিধা করো না। যে পথ দিয়ে যাও, পিছনে ফেলে রাখো ধ্বংস ও বিনাশের চিহ্ন। তোমার উপস্থিতি অন্যের নিরাপত্তা বিঘ্নিত করে। তোমার সব কাজ অন্যায় ও বিচারের পরিপূর্ণ। বাঁকা পথে চলতে ভালোবাসো এবং যে কেউ সে পথ চলে সে বিপদে পড়ে। কোথায় শান্তি খুঁজে পাব? যীশুখ্রিস্ট জন্মবার বহু বছর পূর্বেই তার সম্বন্ধে বলা আছে, একটি শিশু আমাদের জন্য জন্মেছেন, একটি পুত্র আমাদের দেওয়া হয়েছে এবং তার উপরে সমস্ত কর্তৃত্ব ভার থাকবে। তার নাম হবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। যিশাইয় 9 অধ্যায় 6 পদে লেখা আছে। যিশাইয় 53 অধ্যায় 3 থেকে 6 পদে লেখা আছে, তিনি অবজ্ঞাত ও ত্যায্য, ব্যথা ও যাতনা সহ্য করলেন। এতই অবজ্ঞাত ছিলেন যে তিনি যে ফিরেও তাকায়নি কেউ তার দিকে। আমাদের কাছে তার কোনো মূল্যই ছিল না। সত্য, আমাদের সমস্ত যন্ত্রণা তিনি তুলে নিয়েছেন, আমাদের সমস্ত ব্যথা তিনি বহন করেছেন। তবু আমরা মনে করছি তার এই যন্ত্রণা ঈশ্বর প্রদত্ত, কিন্তু তিনি আমাদের পাপের জন্য বিদ্ধ, আমাদের অপরাধের জন্য প্রহারিত। তার কষ্টভোগ ও ক্ষত সকল দ্বারাই আমরা আরোগ্য লাভ করেছি। ভ্রান্ত মেষের মতো বিপথে চলেছি, কিন্তু ঈশ্বর প্রভু আমাদের সকলের অপরাধ তার কাঁধে তুলে দিয়েছেন। শান্তি রাজা তথাপি অবজ্ঞাত পরিত্যক্ত, এটা কি করে সম্ভব? তাকে গ্রহণ করে অনেকে শান্তি খুঁজে পেয়েছেন, কিন্তু অনেকের কাছে আজও তিনি পরিত্যক্ত। যিশু উদ্ধাত্ত আহ্বান মথি 11 অধ্যায় 28 থেকে 30 পদে লেখা আছে, হে শ্রমক্লান্ত পরিশ্রান্ত ভারাক্রান্ত মানুষ, আমার কাছে এসো, আমি দেব তোমাদের বিশ্রাম। আমার জোয়াল তোমরা কাঁধে তুলে নাও, আমার কাছেই শিক্ষা নাও, কারণ আমি নম্র ও বিনীত। তাহলে তোমরা স্বস্তি পাবে জীবনে। আমার জোয়াল সুবহ, আমার দেওয়া ভার লঘু। যিশু আরো বলেছেন যোহন 14 অধ্যায় 27 পদ, 16 অধ্যায় 33 পদে, তোমাদের জন্য আমি রেখে গেলাম শান্তি, আমার শান্তি আমি তোমাদের দিচ্ছি। সংসারে যে শান্তি দেয়, আমার এ দান তার মতো নয়। শান্ত করো তোমাদের উদ্বিগ্ন হৃদয়, দূর করো তোমাদের ভয় ব্যাকুলতা। আমারই মাঝে তোমরা শান্তি লাভ করবে, এজন্যই এমন কথা আমি তোমাদের বললাম। জগৎ তোমাদের যন্ত্রণা দেবে, কিন্তু সাহস করো, আমি বিজয়ী, আমি জয় করেছি এই জগৎকে। যদি শান্তি পেতে চান, আসুন তার চরণে সমর্পণ করুন নিজেকে, একথা মনে রেখে যে তিনি আমাদের পাপভার তুলে নিয়েছেন নিজের স্কন্ধে। আমেন।